আপনি আপনার বাসায় যে কাউকে গিফট করতে পারেন, বাবাকে, মামাকে, কাকুকে। এই জাপানিজ লাইটের আমার অ্যাড চলতেছে সাউথ কোরিয়াতে। সো কমেন্টে অনেকে বলেন, ভাই আপনার থেকে লাইট দিছিলাম, লাইট ভালো না, হ্যান ত্যান অনেক কথা। ভাই দুই হাজার আঠারো উনিশ সাল থেকে আমরা লাইট সেল করি, হাজার হাজার পিস লাইট সেল করেছি। এর মধ্যে দুই এক পিস লাইট এদিক সেদিক হবেই, কারণ ইলেকট্রনিক জিনিস। এখন আমাদের কমেন্ট বক্সে যারা কমেন্ট করেছে, আমি রিসার্চ করে দেখলাম তারা লাইট নিয়েছে ঠিক, হয়তো দুই চার মাস পরে লাইট নষ্ট হয়ে গেছে, কিন্তু তারা আমাকে জানায় নাই। হাজার হাজার পিস লাইট সেল করি, আবার দুই এক পিস নষ্ট হবেই, আমাকে জানাইতে হবে, জানাতে হবে না? না জানাইলে আমি এটা কিভাবে ব্যাক নিয়ে আসবো, আমি জানবো কিভাবে? তখন তারাই দেখা যায় আমাকে কমেন্ট বক্সে লিখতেছে ভাই লাইট ভালো না। কিন্তু এই লাইট মানে এত এত পিস সেল হয়েছে তা বলার মতো না। একটা লাইটেরও কমপ্লেন নাই, হঠাৎ একটা দুইটা থাকবে, এটা সব লাইটে থাকে। এই যে আলো দেখেন, চার হাজার এমএএইচ ব্যাটারি এবং পঁচিশশো এমএএইচ ব্যাটারি, এর আলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আপনি আপনার বাসায় যে কাউকে গিফট করতে পারবেন, বাবাকে, মামাকে, কাকুকে, খালুকে, সবাইকে গিফট করতে পারবেন। খুব পাওয়ারফুল লাইট এগুলো, জাপানিজ লাইট। দেখেন একটা তিরিশ হাজার ওন, বাংলা টাকায় সাতাশশো টাকা, এটা হচ্ছে পঁচিশ হাজার ওন, বাংলা টাকায় একুশশো টাকা পড়বে আর কি। লাইটগুলো দেখেন খুবই ভালো কোয়ালিটির। এই দেখেন বিল্ড বিল্ট ইন কোয়ালিটি দেখেন কি সুন্দর, রেডিয়েন্ট, জাপানের one of the top brand, Radiant ব্র্যান্ডের লাইট এগুলা। খুব দ্রুত নক করেন, আমরা ডেলিভারি দিচ্ছি কিন্তু বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করা হবে, তাও একদম ফ্রিতে, শুধুমাত্র কোরিয়া প্রবাসীদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।